আমাদের এই হট ওয়াটার ট্যাপটির স্পেশালিটি হচ্ছে এই যে এই জিনিসটি, যেহেতু এটা Taiwan প্রযুক্তির, তো আমাদের এই জিনিসটি তামার তৈরি, আর এটা যেটার সাথে ফিট করবেন সেটি সম্পূর্ণরূপে লোহা, মানে আয়রনের। সো এইখানে আপনার এই পণ্যটি ফেটে যাওয়া বা অতি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে অরিজিনাল পণ্য। এই পণ্যটি খুব সহজেই আপনি এখানে সুইচে দিয়ে তারপর আপনার ট্যাবে বসিয়ে দিতে পারবেন। এটি হচ্ছে কন্ট্রোলার। এটা যদি আপনি আপনার বাঁ দিকে ঘুরান তাহলে আপনি পাবেন গরম পানি, মিডলে আনলে স্টপ হয়ে যাবে। আর যেহেতু শীতকাল চলে যাওয়ার পর গরম পানি হয়তো প্রয়োজন পড়বে না, তখনও কিন্তু এটা আপনি ফেলে দেওয়ার জিনিস না, তখন এটা ব্যবহার করতে পারবেন। জাস্ট এই ডান দিকে আপনি প্রেস করলেই এটা নর্মাল পানি দেবে আপনাকে। দ্বিমাত্রিক যে ট্যাপটি হট ওয়াটার প্লাস নর্মাল ওয়াটারের, এটি আজই আপনি কিনে নিতে পারেন। আর এটি কিনে নিলেই আপনি জিতে যাবেন আমাদের স্ক্র্যাচ কার্ড, যেটা দুবার ঘষে আপনি জিততে পারেন পঞ্চাশটি মোটরসাইকেল সহ পঞ্চাশটি আইফোন, এবং সাথে তো রয়েছে পঞ্চাশ হাজার বিভিন্ন পুরস্কার। তার সাথে আমরা আপনাকে দিচ্ছি একটি লাকি কুপন, যার র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে আসছে একত্রিশ, মানে এই মাসের একত্রিশ তারিখ, এই বছরের শেষের দিন। আপনি হতে পারেন আগামী বছরের প্রথম দিনের ভাগ্যবান সেই ব্যক্তি যে জিতে নেবেন আমাদের পুরস্কার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের website W W W dot holy gift dot com. এখনই অর্ডার করুন।